একটু যাদের বয়স হয়েছে, আজকের জেনারেশন নয়, এই এক্স জেনারেশন বা জেড জেনারেশন, ওয়াই জেনারেশন যাই চলছে, যেটাই বলো, একটা নাম দিয়ে দিলেই হলো। এরপরে alpha generation, beta generation, gamma generation, delta generation এইসব আসবে। তো এই জেনারেশন নয়, একটু আগের যারা, তারা জানেন যে দু হাজার সাল থেকেই আমি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচুর কাজ করেছি, অর্থাৎ নিজেকে বিজ্ঞাপিত করেছি। আমাকে তো বিজ্ঞাপিত করতে হবে, আমাকে তো মানুষ চিনতে হবে। মানুষ না চিনলে আমার কাছে আসবেন কেন? যিনি একজন জ্যোতিষশাস্ত্রী বা তন্ত্রবেত্তা, তো তারা কিভাবে চিনেছেন? প্রথমে প্রিন্ট মিডিয়ায় দু হাজার সাল থেকে, এবং দু হাজার চার সাল থেকে কলকাতায় হেন কোনো চ্যানেল নেই যেখানে আমি প্রোগ্রাম করিনি, যেখানে অ্যাস্ট্রোলজি এবং তন্ত্রের প্রোগ্রাম হয়ে থাকে। স্যাটেলাইট চ্যানেলেও আমি প্রোগ্রাম করেছি, দু দুটো স্যাটেলাইট চ্যানেলে প্রোগ্রাম করেছি। তো এই যে প্রোগ্রাম, এবং দীর্ঘদিন, এখন দীর্ঘদিন বা আঠেরো আঠেরো সাল আঠেরো সালের পর থেকে আমি আর কোনো চ্যানেলে প্রোগ্রাম করি না। এবং আমার কলকাতার এবং সন্নিহিত অঞ্চলে সাত আটটি চেম্বার ছিল, এখন কোনো চেম্বারেও যাই না। আমি নিজস্ব মন্দির বাড়িতেই এখন থাকি, সেখানেই ক্রিয়াকর্ম করি, সেখানেই যারা মানুষ প্রয়োজন মনে করেন আমার কাছে আসেন, মানে আমাকে বাদ দিয়ে দেননি জীবন থেকে, তারা তাদের পরিবার বা বন্ধু বান্ধব সহ বা তারা যাদের পাঠান তারা সেখানেই আসেন, সেখানেই সাক্ষাৎ করেন, সেখানেই আমি সমস্ত কিছু কাজকর্ম করে থাকি। বর্তমানে মাঝে মধ্যে এখন দেখি তো এই চ্যানেলটায় কে কি বলছেন বা প্রোগ্রাম হচ্ছে কি না দেখছি। আমার সমসাময়িক দু একজন ব্যক্তি ছাড়া, দু একজন দু তিনজন দু তিনজন ব্যক্তি ছাড়া সমসাময়িক কাউকে খুঁজে পাই না। সবই পরবর্তী সময়ে এসছেন, আর নতুন নতুন মুখ তো প্রচুর এসছেন, এ স্বাভাবিকভাবেই হবে এটা। কিন্তু সেই জায়গাতে এখন একটা জিনিস দেখা যাচ্ছে, পরিলক্ষিত করছি, একটা জিনিস না, বেশ কয়েকটা জিনিস পরিলক্ষিত হচ্ছে, যা হচ্ছে ইচ্ছে মতো টোটকা বলো, যার যা খুশি, ঘুম ভেঙে উঠে মনে হলো এটা আমি বলে দেবো, এটা করছি। এবং এগুলো কিন্তু একটু হিন্দি ভাষাভাষী অঞ্চল থেকে বেশি আসছে এই বিষয়গুলো। এগুলো একটু মানে তিতো হলেও সত্য যে এগুলো একটু হিন্দি ভাষাভাষী অঞ্চল থেকে এই টোটকাগুলো প্রথমে শুরু হয়, তারপরে আমাদের এই বাংলায়, এই বাঙালিদের মধ্যেও বা এই কলকাতা স্থিত চ্যানেলগুলির মধ্যেও এগুলো দেখা যাচ্ছে। যারা বাংলা ভাষাভাষী জ্যোতিষ তন্ত্রবেত্তা রয়েছেন, তারা ওই তেজপাতা দিয়ে টোটকা, তেজপাতায় হলুদ লিখে তার মধ্যে লবঙ্গ এলাচ দিয়ে পুড়িয়ে দাও, তারপরে সেটা ফু দিয়ে উড়িয়ে দিয়ে ব্রহ্মাণ্ডের কাছে প্রার্থনা করো, হ্যাঁ, ল অফ অ্যাট্রাকশান, এইসব নানা রকম নামঠাম দিয়ে মানুষকে মোহিত করার একটা চেষ্টা চলছে। এগুলো কিন্তু ফেক, একদম ফেক। কোনো বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ এবং চৌষট্টি তন্ত্রের কোথাও, অর্থাৎ কোথাও শাস্ত্রীয়ভাবে এগুলো পাওয়া যাবে না। এগুলো যে যার মতো খুশি বলে যাচ্ছেন। এবং আমাদের এখানে কোনো এমন কোনো অথরিটি নেই যে অথরিটি একটা অন্যান্য ধর্মের মধ্যে রয়েছে, যেখানে রেগুলেটরি অথরিটি রয়েছে, যে তুমি কিছু বলতে পারলে ক্যাঁক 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 করে ধরবে যে না তুমি এটা বলতে পারো না, তুমি এটা করতে পারো না, ইচ্ছা হলে তুমি যা খুশি করে ফেলতে পারো না। আমাদের সনাতন ধর্মে এরকম দুঃখজনক, কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এরকম কোনো অথরিটি নেই যে তারা এটা একটা বাধক একটা রূপ দেবেন। সুতরাং এই সমস্ত জায়গা থেকে সাবধান থাকবেন, নিজের সময় অপব্যয় করবেন না, প্রলোভিত হবেন না। আরেকটা প্রলোভন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ধারণ ছাড়াই সাফল্য। ধারণ ছাড়াই সাফল্যটা কেন আসছে? মানুষ এখন একটু সত্য কথা কুঁড়ে হয়ে গেছেন, এখন চট করে কোথাও যেতে চান না। মানুষকে এখন মানে প্রতিদিনের জীবন পরিচালনা করার জন্য এত বেশি পরিশ্রম করতে হয় এবং তার সঙ্গে অর্থও লাগে যে মানুষ যেতে চান না। যার ফলে কি হয়, ওই ওই ফোন আলাপ করে নেবেন, ফোনে আলাপ করে নেবেন, কথাবার্তা বলে নেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, আমি কাজকর্ম করে দেবো, কোনো ধারণ দরকার নেই, কিচ্ছু দরকার নেই, সাফল্য এসে যাবে। Fake talk or tall claim হয় না, হতে পারে না। আমার খিদে লেগেছে, সামনে এক থালা খাবার রয়েছে, উপযুক্ত খাবার, যেটা আমার খাবার উপযোগী, ঘাস বিচালি নয়, আমি খেলাম না, ওই খাবারের দিকে তাকিয়ে রইলাম, তাহলে কি আমার পেট ভরে যাবে? ভরবে না তো। ঠিক সেরকমই দশা, অন্তর্দশা বা গ্রহদশা বা মানুষের জীবনের যে কোনো অশুভ কালের প্রতিকার করতে গেলে ধারণ মাস্ট। সেটা রত্নই হোক, ফেক রত্ন নয়, প্লাস্টিক নয়, বা ওই ল্যাবে তৈরি রত্ন নয়, সেগুলো কাজ করে না। সেগুলো ওই জেম টেস্টার মেশিন যাদের আছে, আমার তো আছে পার্সোনালি, জেম টেস্টার মেশিনে টেস্ট করে ধরা পড়ে যায় যে এটা কি রত্ন না উপরত্ন না ফেক প্লাস্টিক, বা ওই জেম জেমে মানে ল্যাবে তৈরি জেম বলে চালানো হচ্ছে আসল জেম। সেই রত্নই হোক আর যন্ত্রম কবচ যাই কিছু হোক না কেন, প্রতিকার যেখানে যেটা উপযুক্ত ধারণ করতেই হবে। ধারণ ছাড়া সফল হবে না। আর কোনো কোনো ক্ষেত্র আছে যেখানে ধারণ ছাড়া গৃহে, গৃহে মন্দিরে, গৃহতে প্রত্যেকটা মানুষেরই, সনাতন ধর্মীয়দের বেশিরভাগেরই বাড়িতে একটা কোনায় একটা উপযুক্ত স্থান না হলেও সেটা অনেকেরই ভুলভাল জায়গায় থাকে, ঠাকুর দেবতা বসিয়ে রাখেন, সেইখানে গৃহমন্দিরে সেই যন্ত্রম বা কবচ কবচাদি রেখে তার নির্দিষ্ট ন্যূনতম পুজো অর্চনা করলে পরেই সাফল্য পাওয়া যায়। কিন্তু ধারণ ছাড়া সাফল্য এটা ফেক টক, এতে প্রলোভিত হবেন না, না হওয়াই উচিত। এখানে শাস্ত্রীয় কোনো বিধান নেই, কোথাও কোনো শাস্ত্রে এই জিনিস খুঁজে পাবেন না। এগুলো যার যেরকম মনে আসছে, ভাবছেন যে আমার কাছে তো লোক আসছে না, ওই ফোনে আলাপ করে নেবো, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে, আমি এবার একটা সময় বলে দেবো যে হ্যাঁ আপনার কাজ হয়ে গেছে। কাজ কিন্তু হবে না, এটা নিশ্চিত জেনে রাখুন। পরীক্ষা করে নিতে পারেন, টিভি চ্যানেলগুলো খুলে দেখুন, ওই ধারণ ছাড়া সাফল্য যারা চিৎকার করছেন পরীক্ষা করে নিতে পারেন যে আমি কতটা সত্য বা অসত্য কথা বলছি।